তাকে আমার জন্য যুবক সাহাবী আলী আর বৃদ্ধ সাহাবী হযরতে সালমান ফার্সি দুইজনে আমার সালাবাকে খুঁজে নিয়ে আসো, আমি রাসূল নিজে তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়াতিনি বিসালাবা, সালাবাকে কে আনতে পারবি? এবার তারা দুইজন সালাবার দায়িত্ব নিয়ে সালাবাকে খুঁজতে খুঁজতে জঙ্গলে গিয়ে পাহাড়ি এলাকায় গিয়ে দেখে একজন রাখাল। রাখালকে বলে, ও রাখাল, তোমরা কি নবীর সাহাবীকে দেখেছো? আরাআইতা রাজুলাম মিন আসহাবি রাসূলিল্লাহ, আল্লাহর নবীর একজন সাহাবীকে কি এখানে তোমরা ঘুরতে ফিরতে দেখেছো? এবার তিনি বললেন, ইন্নাকুমা তাতলুবানি আল হারিবা মিন আযাবিল্লাহ। বলল, সাহাবীরা, তোমরা কি এমন একজন ব্যক্তিকে খোঁজো যে আল্লাহর আযাব থেকে মুক্তি চাওয়ার লক্ষ্যে তওবার অনুশোচনার আগুনে পুড়ে আল্লাহর কাছে কাঁদে? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বললেন যে না না, এখন না, সন্ধ্যা গড়িয়ে আসলেই দেখবেন এই পাহাড়ি এলাকায় একজন ব্যক্তি আসে, ওই ব্যক্তির দুটি হাতে দুটি বেড়ি পড়া, আর রোনাজারি করে আল্লাহর কাছে দোয়া করে আর বলে, আল্লাহ ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, ও রব্বে কারীম, তুমি তুমি আর আমি আমি। আনতা আওয়াদুম বিযুনুব ওয়া আনতা আওয়াবুম বিল মাগফিরা ওয়া আনা আওয়াবুম বিযুনুব, তুমি বেশি বেশি ক্ষমাকারী, আমি বেশি বেশি গুনাহকারী। আমার ভাইরা, এবার হযরতে সালাবাতুল আনসারীকে দেখা যায় তিনি সিজদার মধ্যে পড়ে আছেন। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালাবারে, তোমাকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য আমার নবী তলব করেছেন। হযরতে সালাবা কেঁদে কেঁদে বলে, কোন মুখ আমি আমার নবীকে দেখাবো? সালমান ফার্সি বলে, আমি বৃদ্ধ সাহাবী, আমি এসেছি নবীর থেকে দায়িত্ব নিয়ে এসেছি। সালাবারে, তোমার ভয় নাই, তুমি চলে আসো, আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে। এই সুসংবাদ জিবরাইলের মাধ্যমে আমাদের নবী পেয়েছেন, ওই নবী তোমাকে খোঁজ করতে আমাদেরকে পাঠিয়েছেন। এবার তিনি এই দুইজন সালাবাকে ধরে, সালাবার খাবার বন্ধ ছিল, পানীয় বন্ধ ছিল, আহার নিদ্রা বন্ধ ছিল, মৃতপ্রায় হয়ে গিয়েছিল, সোজা হয়ে হাঁটতে পারে না। এ অবস্থায় সালাবার ডান হাত একজনে ধরল, বাম হাত একজনে ধরে, দুইজন সালাবাকে ছেঁচড়ে ছেঁচড়ে আল্লাহ নবীর দরবারে নিয়ে চলে যায়। ইতিমধ্যে মাগরিবের আজান হয়ে গেছে। হযরত বেলাল মাগরিবের আজান দিয়ে দিল। মাগরিবের আজানের পরেই হযরত বিলাল ইকামত দেয়, আল্লাহর নবী ইমামতে দাঁড়িয়ে যাবেন। সালাবাতুল আনসারীকে নিয়ে হযরতে আলী এবং হযরতে সালমান ফার্সি একেবারে পিছনের কাতারে নামাজে দাঁড়িয়েছে। আল্লাহর নবী নামাজ পড়লেন, নামাজের মধ্যে সূরা ফাতিহা শেষ, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই আয়াত আল্লাহর হাবিব তেলাওয়াত করলেন। আল্লাহর হাবিব যখন বলেছেন আলহাকুমুত তাকাসুর, সাথে সাথে সালাবা একটা চিৎকার দিয়ে দেয়। এবার আল্লাহর নবী বললেন হাত্তা যুরতুমুল মাকাবির, সালাবা আরেকটা চিৎকার দিয়ে সাথে সাথে জমিনে গড়িয়ে পড়ে যায়। আল্লাহু আকবার। নামাজ শেষ হয়ে গেল, আল্লাহর নবী এবার গেলেন, কি দেখেন সালাবা আর বেঁচে নেই। সালমান ফার্সিকে বললেন ইমদাহ আলা ওয়াজহিল মা, ও সালমান ফার্সি তার মুখে পানির ছিটা দাও।